আসেন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এর থেকে মেসড আপ জিনিস আপনারা আপনাদের জীবনে কখনো দেখেন নাই। AI দিয়ে একটা মানুষ মারা গেছে, তাকে নিয়ে বিভিন্ন রকমের জল্পনা কল্পনা তারা বানাইতেছে অ্যান্ড তারা আপলোড দিচ্ছে। এটা দেখেন কি অবস্থা।
তৌকির,
তুমি এটা কি করলে এতগুলো জীবন কেড়ে নিতে?
তুমি
এতটা মূর্খ, AI use করতে জানে না। ও বলতেছে তৌকির, আর ও হচ্ছে গিয়ে তৌকিরের রিপ্লাইটা দিচ্ছে। মানে এত বড় গন্ড মূর্খ। 42,000 মানুষ লাইক দিছে। আমাদের থেকে যারা পিছনের জেনারেশন আছে, ইনারা মোস্টলি AI videos চিনে না, এবং তাদেরকে আপনি যখন এই ধরনের ভিডিও দেখায় বলবেন যে এটা AI, এটা রিয়েল না, মাথা পাগল হয়ে যাবে তাদের, যে কি বলো। এই ধরনের কিছু বাস্টার্ডের জন্য একটা মানুষ মারা গেছে, তুমি তারে নিয়ে জল্পনা কল্পনা বানাইতেছো, এই ধরনের জিনিস রটনা করার তো কোনো দরকার নাই। ফেসবুক থেকে টাকা পাওয়া যায়, বাংলাদেশের মানুষ এতটাই নিচে নামতে পারে। দেখেন 140K follower বানাইছে এইসব বালসাল ভিডিও আপলোড দিয়া। ওইটা তো খালি ওইটাই না, মানে তৌকিরে নিয়ে সে কতগুলা ভিডিও বানাইছে, মানলাম সবই, কিন্তু AI দিয়ে মিথ্যা একটা ভিডিও বানানোর কি। এই যে দেখেন তৌকির ভাই প্রশিক্ষণে যাওয়ার আগের ভিডিও,
তৌকির, তুমি যেও না, আমাদের বিয়ের তো মোটে কয়েকটা দিন হলো।
আরে চিন্তা করো না, আমি পাইলট হয়ে যাব। আমার তো একদিনের দোকান, তুমি শুধু দোয়া করো।
মানে কি লেভেলের messed up bullshit. Many dreams, ভালো হয়ে যাও। এসব কাজ করলে যখন ঠাডা পড়বে, ওই ঠাডা হ্যান্ডেল করতে পারবে না। এর থেকেও মেসড আপ জিনিস আছে, আমি দেখাই। সে এখানে বলতে পারতো যে এটা AI video বা কিছু, ফ্লাইটের শেষ ভিডিও, মিস্টার বেলায়েত হোসেন, তৌকিরের ছবি এখনও সে সরাইতে পারে নাই। এই যে এইসব ভিডিও সে বানায়, সব মানুষ দৌড়ায় যাচ্ছে। মানে একটা জিনিস ঘটে নাই, সেটা তুমি কেন AI দিয়ে ফ্যাব্রিকেট করে বানাবো? এই যে আরেক,
হে আল্লাহ, দুর্নীতি করে এই বাতিল বিমান দিয়ে আমাদের ট্রেনিং করানো হচ্ছে, কন্ট্রোল হারিয়ে নিচে পড়তে যাচ্ছে, কি করব আমি?
মানুষেরই এখন প্রাণ চলে যাবে। বিমানটা যদি কোনো রাজনৈতিক সমাবেশেও পড়তো, তাও মনটাকে শান্তি দিতে পারতাম, দুঃখ থাকতো না মরার পরেও।
বুঝলাম এটা একটা ফানি ভাইব, ঠিক আছে, but you are making fun with a dead person bro, how messed up this is. সে মারা গেছে একটা মানুষ, মানে would you do this to your parents? তোমার বাবা মা যদি মারা যায়, তাদেরকে তুলে নিয়ে এসে তোমরা এরকম AI বানায় কোনো একটা ভিডিও বানায় ছাড়বা? He is someone's husband, someone's child. Bangali যে আসলে কতটা নিকৃষ্ট মানের হইতে পারে।
ভাই, বিমান দুর্ঘটনাটি ঘটলো কিভাবে?
আমার ভুলের কারণে আজকে এই বিমান দুর্ঘটনাটি ঘটেছে।
মানে সে মারা গেছে, তাকে তুমি তুলে নিয়ে আইসা এখন বলাইতেছো তার ভুলের জন্য। মানে তোমরা কি মানুষ?
আমি চাইলে হয়তো বেঁচে যেতে পারতাম, কিন্তু স্টুডেন্টসগুলোর জীবন বাঁচানোর জন্য আমি শেষ সময়টুকু পর্যন্ত চেষ্টা করেও ব্যর্থ হয়েছি।
মিস্টার তামিম হোসেন, ভিউয়ের জন্য, টাকার জন্য আর কি কি করতে পারো? তাদের বাপ মারে নিয়েও ভিডিও বানাইছে, এগুলো আমার খোলার কোনো ইচ্ছাই নাই। 96K followers, মানে ভিউয়ের জন্য আরও কি কি লিখে দিছে AI content. কিন্তু ধরো তোমার কোনো একটা রিলেটিভ মারা গেছে, তারে নিয়ে এসে তুমি এই ভিডিও বানাবা? I guess not. নিজেরটা যদি বানাইতে না পারো, একটা মানুষ মারা গেছে এসব বানাইতেছো, তোমার এথিক্স কতটা লো, কোন ডাস্টবিনে বিলং করো, কিছু বলার নাই।
ভিউয়ের জন্য আর কি কি করবে বাঙালি। এই যে আরেকজন পাইলট তৌকিরের শেষ কথা,
সে অনেক চেষ্টা করেছে, দোয়া করবেন তার জন্য।
এরকম একটা ছবি নিয়ে আইসা কি বলবো, এটা কে দেখি, 100K followers, জীবনে প্রথমবার AI দেখতেছে, সব বালসাল ভিডিও বানায় ছাড়তেছে। সবই বানাও, নিজের ভিডিও বানাও, ক্রিয়েটিভ হও। ওয়াই একটা মানুষ মারা গেছে তারা নিয়ে এইরকম একটা ফাউল একটা কথা, এই যে আরো বানাইছে।
কন্ট্রোল রুম সাড়া দিচ্ছে না। ও আল্লাহ রক্ষা করো। যাও। আমার নিয়ন্ত্রণ নেই, আমার নিয়ন্ত্রণ নেই।
পাজিল।
I cannot control the plane at all. What will happen to all the schools and colleges and small children below?
হ্যাঁ, তোমাকে এটা বলছে রোকেয়া বেগম, তোমাকেও এটা বলে গেছিল। মানে এরা সব 100K follower cross করে ফেলছে এসব বুলশিট ফেক ভিডিওস দিয়া, ঠিক আছে? মানে একটু তো রহম কর বাপ, এই ধরনের মানুষরা মারা গেলেও যেন মানুষ এদেরকে নিয়ে ভিডিও বানায়। Anyways, thank you for watching. এই ধরনের বেয়াদবদের ভিডিও যদি দেখেন কখনো, এদের ভিডিওতে সবাই গণহারে রিপোর্ট মারবেন। Thank you so much for watching.